কথায় আছে না, যেমন কুকুর তেমন মুগুর, ঠিক বিষয়টা সেই রকমেরই লাগে। বেশ কয়েক মাস আগে এই তাজা চা পাতার দাম বাড়ছিল, কোম্পানি দাম বাড়াই দিছিল। বিশেষ করে অন্য যেসব কোম্পানির চা পাতা আছে, ইস্পাহানি, তারপরে শিলং, বেঙ্গল, স্টারশিপ, পুষ্টি, HRC super, আর বিভিন্ন কোম্পানির চা পাতা আছে, এরা কিন্তু দাম বাড়ায় নাই। হঠাৎ করে এই শুভাকাঙ্ক্ষিত সে দামটা বাড়াই দিছিল, গায়ের মূল্য বাড়াইছিল এবং আমাদের কেনা দামও বাড়াই দিছিল। কাস্টমারে যখন বুঝতে পারছে এদের দাম বেশি অন্য অন্য কোম্পানি চাইতে, তখন এই কোম্পানির চা পাতা আর কাস্টমারে আগের মতো আর খাইতো না। কোম্পানি বুঝতে পারছে যে তাদের একটা সেলসের ঘাটতি আসতে আছে। অন্যান্য কোম্পানি যেখানে দাম বাড়ায় নাই, তারা দাম বাড়াই বসে আছে, তো অবশ্যই সেলসের একটা ঘাটতি আসবে, তারা বুঝতে পারছে। তখন তারা করলো কি, আগের মূল্যে লয়ে গেছে, মানে মূল্য আগেরটা ছিল, আমাদের কেনা দাম আগের করছিল, কিন্তু কাস্টমারের ঠকাইছিল। 315 গ্রাম করছিল, যেখানে 400 গ্রামের মূল্যে চা পাতা দাম 400 গ্রামের নিচে প্রত্যেকটা স্কিউ, শুধু 400 গ্রাম না, 100 গ্রাম, 200 গ্রাম, সবটা স্কিউ পরিমাণে কমাই দিছে, দাম আগের মূল্যে নিয়ে গেছে। এখন কাস্টমার যখন চায় যে একটা 400 গ্রাম চা পাতা দেন, এখন কোম্পানি তো আর 400 গ্রাম চা পাতা করে না, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা 315 গ্রাম দিতাম। কাস্টমার নিতে নিতে এক সময় বুঝতে পারছে যে ওরা চা পাতার পরিমাণ কমাইছে। কি পরিমাণ কমাইছে দেখেন, আসলে একটু ক্যালকুলেশন করে দেখি, আপনারা আমি বুঝাই। যেমন 315 গ্রাম চা পাতা দাম, কেনা দাম বাদ দিই, গায়ের মূল্য কথাই বলি, 200 টাকা গায়ে অ্যাড করছে, তার মানে 100 গ্রাম চা পাতার দাম কত আসে? যেমন আপনার এখন 200 টাকা হচ্ছে এমআরপি, ভাগ করলাম আপনার 315 গ্রাম, 315 গ্রাম, তাহলে 100 গ্রাম চা পাতার দাম পড়ে 63 টাকা 49 পয়সা। তাহলে হিসাব করেন 400 গ্রাম চা পাতার দাম কত আসবে। এখানে পাইলাম 100 গ্রামের দাম, তাহলে গুণ হলো 400 গ্রামের। তা 400 গ্রামের চা পাতার দাম আসে কত? 253 টাকা। কাস্টমার বুঝে গেছে যে না, আগে 400 গ্রাম চা পাতা কিনছিলাম 220 টাকা গায়ের ছিল, আমরা কম দামে কিনছি আরও, যেহেতু আমরা যারা হোলসেলার আছি এরা 220 টাকা যেহেতু গায়ের রেট আমরা কমাই বেশি, তাহলে কাস্টমারে পাইতেছে কিন্তু 253 টাকা 96 পয়সা। তাই কাস্টমার বুঝতে পারছে যে আমার 220 টাকার মাল আমার এখন দাঁড়াই গেছে 253 টাকায়। তখন কাস্টমারে আর ওদের চা পাতা একদম বয়কট করে দিয়েছিল, চলতো না। সবাই যারা জানতো তারা খাইতোই না, যে না এই চা পাতা খাইতাম না আর। তো এক পর্যায়ে না চলার কারণে তারা আবার সেই আগের জায়গায় চলে গেছে। বুঝতে পারছে যে বাটপারি করা যাবে না আর, জনগণ সবাই চালাক হয়ে গেছে। এখন ওরা লেখছে নতুন 400 গ্রাম প্যাক, আগের প্যাকটা দেবে নতুন করে 400 গ্রাম করছে।
এখন দেখেন কি হিসাবটা করছে। এখানে দেখেন, এখানে বিষয়টা দেখেন, আলাদা এসেন, এখানে হিসাব করি। এখানে এসে দিয়ে 220 টাকা এমআরপি, ভাগ হইলে 400 গ্রাম, 400 গ্রাম, তাহলে 55 টাকা। এখানে এটা এখন বর্তমান মূল্য করছে 100 গ্রামের তাহলে 55 টাকা পড়ে। তাই হিসাব করেন আলা, আগে পড়তে যাইয়া 64 টাকা 49 পয়সা, তাহলে 9 টাকা 100 গ্রাম চা পাতায় 9 টাকা 49 পয়সা বেশি নিয়েছে। তাহলে হিসাব করেন 9 টাকা 49 পয়সা, তাহলে 50 পয়সা ধরলাম, গুণ হইল 315 গ্রাম, গুণ 315 গ্রাম। চা পাতায় 29 টাকা 92 পয়সা বেশি নেছে। এই জন্যই বলছিলাম যে যেমন কুকুর তেমন মুগুর। কাস্টমার যখন বুঝতে পারছে যে ওরা একটা বাটপারি সৃষ্টি করছে সেলসের জন্য, ওরা চা পাতার পরিমাণ কমাইছে এবং দামও বাড়াই দিচ্ছে, চা পাতা আর কাস্টমারে খাইতো না, তখন ওরা আগের জায়গায় ফিরে আইছে। এখন সবগুলোর উপরে লেখছে নতুন 400 গ্রাম প্যাক। এটা 2-1 মাস আগে করছে, এই আগের জায়গায় ফিরে আসছে, কিন্তু তার ভিডিওটা আমি লেট করে করছি, হঠাৎ করে মনে পড়লো, এই জন্য আজকে ভিডিওটা করলাম। তাহলে যে কোনো পণ্য হোক, যদি আমরা একটু সচেতন থাকি তাহলে আর কোম্পানি আগাতে পারবে না। কারণ যেখানে অন্যান্য কোম্পানির কাঁচামালের দাম বাড়ে নাই, তাই ওদের চা পাতার কেন কাঁচামালের দাম বাড়বে, ওরা যেন কেন প্রোডাক্টের দাম বাড়াই দেবে, এটা কাস্টমার বুঝতে পারছে। ঠিকভাবে আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সকল প্রোডাক্টই আমাদের খেয়াল রাখতে হবে। যেসব প্রোডাক্টের দাম ঊর্ধ্বগতি, যেসব পণ্যের দাম আমাদের হাতের নাগালের বাইরে, ওই সকল পণ্যগুলোকে আমরা বয়কট করে ব্যতিক্রম যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলো আমরা কাজে লাগাবো। কয়েকদিন যাবৎ এই যে তেলের, সয়াবিন তেলের বাজারটা অনেক হাই এবং তেল পাওয়া যাচ্ছে না মার্কেটে। যেমন বোতল তেল পাওয়া যাচ্ছে না, কিন্তু খোলা তেলের অভাব নেই। তাহলে বোঝা গেছে তেলের সংকট না, তাহলে সংকট করছে কোম্পানি। যেগুলা বোতলজাতকরণ কোম্পানি, এরা কিন্তু হলে বোতল দেয় না, এই কারণে আমরা তেল পাইতেছি না। কিন্তু খোলা বাজারে আপনার তেল যা লাগবে সব তেল পাওয়া যাবে, আপনি যে কয়েক ড্রাম লাগবে, তার মানে তেল শর্ট নাই। কিন্তু কোম্পানিরা বোতল নিয়ে সিন্ডিকেট শুরু করছে, সেক্ষেত্রে বোতল খাওয়ার দরকার নাই। কিন্তু কিছু কিছু কাস্টমার এসে কি বলে জানেন, ওনার এক মাসে তেল লাগবে 5 লিটার, উনি আইসে বললো ভাই এক কার্টন 5 লিটার দেন। ওই সকল কাস্টমারকে বলি, ভাই কি দরকার এত হরণতরণ করার, আপনি কি এক কার্টন তেল একদিনে সব খাইয়ে ফেলাইবেন? কেন আপনি সব খাবেন, অন্য মানুষ খাবে না? আপনার অল্প দিনে যা প্রয়োজন সে পরিমাণ নেন, কারণ আপনি সব নিয়ে গেলে বাকিরা খাবে কি? তাই বলছি, যেসব কোম্পানির প্রোডাক্টগুলোর দাম বাড়বে, যত সম্ভব ওই কোম্পানির প্রোডাক্টটা একটু এড়িয়ে চলবেন, তাহলে দেখবেন কি কোম্পানি একদম সোজা হয়ে যাবে।
আমাদের হাতের নাগালের বাইরে।
বর্তমানে আলুর বাজারটা কিন্তু আচ্ছা, আলু খাইতে হবে কোনো কথা আছে নি? আলুর পরিবর্তে অন্য কিছু খাই। আবার মাঝে মাঝে দেখা যায় ডিমে কিন্তু অনেক ঝামেলা করে ফেলায়, ডিমে 60 টাকা, 55 টাকা হালি। আচ্ছা বাবা, ডিম খাইলাম না, ডিম হলো পচনশীল প্রোডাক্ট। যদি আপনি 5 দিন ডিম না খান, আপনার মতো আরও পাঁচটা এলাকায় যদি ডিম না খায়, তাহলে দেখবেন ডিমের আস্তে আস্তে দাম কমে দেবে। ঠিক তেমনই আপনি আমি সচেতন হই, তাহলে দেখবেন আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, এগুলোর দাম আমার হাতের নাগালে থাকবে। যাই হোক, আজকে থেকে আপনি আমি দুজনেই প্রতিজ্ঞা করব, যেসব পণ্যের দাম ঊর্ধ্বগতি, চেষ্টা করব সেসব পণ্যগুলো আমরা ত্যাগ করে ব্যতিক্রম যে পণ্য আছে সেই পণ্যগুলো ইউজ করার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।